যদি প্রয়োজন হয় ঢাকার মধ্যে জনগণের সমুদ্র তৈরি করা হবে। এমন কোন মায়ের পুত দুনিয়াতে জন্মাইছে জাকের পার্টি ভাঙ্গে? Man proposes, God disposes. তুমি ভাববা একটা ঘটনা ঘটবে আর একটা। চিরদিন কি আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকবেন দুনিয়াতে? না। এই সরকারের পরে যেই সরকার আসবে, আল্লাহ পাকের কাছে দরখাস্ত করি সেই সরকার যেন জাকের পার্টি সরকার হয়। আমার পয়সা লাগে না, আমার কিন্তু পয়সা লাগে না। আমি হুকুম দিলে এই মানুষগুলো প্রেম পাগল হয়ে আমার বাবার ওসিলায়, বাবার খাতিরে তারা আমাকে ভালোবাসে। যদি অর্থ থাকতো তাহলে আজকে ঢাকা শহরে জায়গা দেওয়া যাইতো না। তবে ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি অর্থ আমাদের হাতে আসবে, সময় মতোই আসবে। আমরা ধৈর্যধারীদের দল, আমরা আদর্শপন্থী। আদর্শ আমাদের কাছে বড়, নীতি আমাদের কাছে বড়, ক্ষমতা আমাদের কাছে বড় না। দেশ আমাদের কাছে বড়, জাতি আমাদের কাছে বড়, ক্ষমতা আমাদের কাছে বড় না। আমরা বিশ্বাস করি আল্লাহ পাক যদি কোনো দলকে ক্ষমতায় নিতে চান তাহলে পরিস্থিতি তিনি তৈরি করেন। ঘটনা প্রবাহ জাকের পার্টি যদি ক্ষমতায় যায়, ঘটনা প্রবাহ জাকের পার্টিকে টেনে নিয়ে যাবে। ইনশাআল্লাহ জাকের পার্টিকে আমরা ক্ষমতায় নেব, আদর্শ রাষ্ট্র আমরা গঠন করব। দেখেন উচ্চ নিচের ভেদ নাই, সব ভাই ভাই একসাথে, আমরা সেই সে জাতি।
এ কোন নেতা আছে রে? এ কোন সে নেতা? আর জোরে, জনতার নেতা, মুক্তির নেতা, মানবতার নেতা, বাঙালির নেতা, মুসলমানের নেতা, সকল ধর্মের নেতা। আরো জোরে, সবচেয়ে ভালো বলতে হবে, এখন মার্কা আছে রে? এখন সে মার্কা? আরো জোরে, জোরছে বলো, প্রিয় নবীর প্রিয় ফুল, প্রিয় নবীর প্রিয় ফুল, বিশ্ব আলীর প্রিয় ফুল, বিশ্ব আলীর প্রিয় ফুল, দেশবাসীর প্রিয় ফুল, নারায় তাকবীর।